আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পর্তুগালের মন্তিজো এলাকা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে একটি কৃষি প্রজেক্ট। আমাদের বাঙালি ভাইরা এই পর্তুগালে এসে এই কৃষি প্রজেক্টটি দাঁড় করিয়েছে। বিশাল জায়গা জুড়ে দেখতে পাচ্ছেন একটি প্রজেক্ট। এখানে মূলত শাক সবজি, বাংলাদেশীয় যত সবজি আছে সেগুলো কিন্তু তারা এখানে উৎপাদন করছে। আমরা চলুন একটু ঘুরে দেখি আসলে কি কি আসলে তারা এখানে করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাউ, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া এবং হচ্ছে পুঁই শাক। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুঁই শাকের একটি শেড এবং এটা গ্রিন হাউসের মাধ্যমে এগুলা করা হচ্ছে এবং কিছু কিছু জায়গায় ন্যাচারালি হয়ে যায় এবং সেগুলো তারা করছে। এই যে শিমের গাছ দেখতে পাচ্ছেন, শিম এবং হচ্ছে পুঁই শাক। এরপরে হচ্ছে এটা হচ্ছে বরবটি গাছ, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে এটা হচ্ছে বেগুন, এই যে বেগুন এখানে করা হচ্ছে। এবং এই যে আমাদের দেশীয় বেগুন দেখতেই পাচ্ছেন, এই যে অলরেডি বেগুন ধরা শুরু হয়ে গেছে এখানে। এই যে লাল শাক, এই শেডটা তারা লাল শাক করেছে। এখানে এখনো কি হচ্ছে আমরা তেমন বুঝতে পারছি না, তবে এইখানে দেখতে পাচ্ছি তারা এই যে লাল শাক পুরো হয়ে গেছে, দেখেন লাল শাক দেখতে পাচ্ছেন, এই যে লাল শাক। এবং হচ্ছে এই যে বেগুন, ও মাই গড, দেশীয় বেগুন, আমাদের লম্বা লম্বা যে দেশীয় বেগুন সেটি কিন্তু এখানে এই যে ধরে গেছে এবং বড় বড়, এবং এগুলা কিন্তু ভালো দাম পাওয়া যায়। এখানে প্রায় 1 কেজি বেগুনের দাম 3 ইউরো কিংবা 4 ইউরো, যেটি বাংলাদেশি টাকায় প্রায় 400-500 টাকা হয়ে যাচ্ছে। এবং এই যে মরিচ, এই যে মরিচ ধরেছে, আমরা একটু দেখাই। এই যে মরিচ ক্ষেত, এই যে কত বড় মরিচ হয়েছে দেখেন, অনেক বড় মরিচ। এবং পুরাটাই এই শেড পুরাটাই হচ্ছে মরিচের শেড। এবং এই পাশেও আমরা দেখতে পাচ্ছি মরিচ, এই যে মরিচ ধরেছে। এটা বিশাল বড় একটি প্রজেক্ট। আমরা পুরো প্রজেক্টটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কত বড় একটি প্রজেক্ট আমাদের বাঙালি ভাইরা করছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে বরবটি, এই বরবটি কিন্তু এখানে এই যে আমরা ন্যাচারাল বরবটি, এটা খাওয়া যায়, আমরা কাঁচাই যেরকম খেতে পারি ঠিক এরকমই, এবং খুব ফ্রেশ। এই বরবটিটা খুবই <coughs> ফ্রেশ লাগছে। এই যে দেখা যায় যে আমরা
লাউ।
দেখেন লাউ খুবই সুন্দর এবং অসাধারণ। আমাদের বাঙালি ভাইরা অক্লান্ত পরিশ্রম করে এই রোদের মধ্যে এখানে পরিশ্রম করে কিন্তু তারা এগুলো ফলাচ্ছে। খুবই ভালো মানে একটা উদ্যোগ। এবং এই যে পাশে দেখেন অনেকের হয়তো পর্তুগিজরাও এই চাষগুলো করছে। আর এখানে বিভিন্ন ধরনের ফসল তারাও ফলাচ্ছে। কিন্তু আমাদের বাংলাদেশি ভাইরা যেটি করতেছে, বাংলাদেশি যে সবজিগুলো রয়েছে তারা মূলত সেগুলো করার চেষ্টা করছে। এখানে যেটা আসছি, এখানে দেখেন কচু, এটি হচ্ছে কচু শাক এবং কচু, এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আনা হয়েছে। এবং এই যে এগুলো কিন্তু লাউ গাছ এবং হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া গাছ এবং হচ্ছে চাল কুমড়া, সবই কিন্তু এখানে মূলত চাষ করা হচ্ছে। আমাদের বাংলাদেশি ভাইরা অনেকেই এই প্রজেক্ট করতেছে এবং আমরাও ঘুরতে দেখতে আসছি আসলে এই প্রজেক্টগুলো আসলে কিভাবে তারা করছে, এগুলো জানার জন্য, শেখার জন্য, প্রজেক্টগুলোতে কিভাবে উৎপাদন হয় সেগুলো আমরা আসলে দেখার চেষ্টা করবো এখানে। এবং আপনাদেরকে জানাবো, যারা পরিকল্পনা করছেন, যারা উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে দাঁড় করাতে চান বা কৃষি পণ্য নিয়ে যাদের কাজ করার আগ্রহ আছে বা কৃষি উৎপাদন নিয়ে যাদের আগ্রহ আছে, আমি তাদেরকে পুরো ডিটেলস গুলো জানাবো এখান থেকে, যে এই খামারটি কত একর জায়গা জুড়ে তারা করেছে এবং কিভাবে করলো এবং এই খামারে তাদের আসলে পরিকল্পনা কি সেটিও আমরা জানার চেষ্টা করব, এগুলোও জানবো। এবং অনেক জায়গা কিন্তু বিশাল, আমি এখনো জানি না সে কত একর জমি, এবং বিশাল বিশাল জায়গা। এবং একটি খামারে যত ধরনের মানে জিনিস করা যায়, এখানে অনেকগুলো পতিত পড়ে আছে, এখনো তারা কিছু করেনি এখানে, এবং সেটি করার চেষ্টা করছে এবং তারা করবে। এবং বিশাল জায়গা দেখতেই পাচ্ছেন। আমরা আসছি, আমাদের সঙ্গে কামরুল ভাই আছে। কামরুল ভাই, এই যে এখানে যে খামারে আসছেন, এখানে কি মনে হচ্ছে? আমরা একটু হাঁটি আর কথা বলি যে এই খামারটি কেমন, মানে আপনি পর্তুগালে এসে এরকম একটা খামার দেখবেন আশা করছেন কিনা?
আসলে এটা আনএক্সপেক্টেড একটা জিনিস। আজকে সকালে হঠাৎ করে আমরা কয়েকজন রুমমেট মিলে পরিকল্পনা করলাম যে এক বাংলাদেশি ভাইয়ের খামার ভিজিট করব। তো হুটহাট করে আমরা চলে আসলাম এই খামারে এবং খামারটা দেখে আসলে সত্যি আমি মনোমুগ্ধ, খুবই মুগ্ধ। কারণ হচ্ছে যে এই ধরনের খামার সাধারণত বাংলাদেশে ছাড়া আমরা বিদেশের মাটিতে পাওয়াটা খুব কঠিন। তো আমাদের বাংলাদেশে এক উদ্যোক্তা ভাই এই খামারটা করেছেন, আমরা তার থেকে জানবো বিস্তারিত কিভাবে সে পরিকল্পনা করলো এবং কি কি সে এখানে চাষ করতেছে। কিন্তু জায়গাটা অনেক বিশাল একটা জায়গা এবং সবই বাংলাদেশি ভেজিটেবলস, এখানে অন্য কোনো মানে পর্তুগিজ বা অন্যান্য কান্ট্রির কোনো ভেজিটেবলস এখানে দেখি না এখন পর্যন্ত। তার মানে এটার দ্বারা আমাদের দেশীয় যে ভেজিটেবলস গুলো আছে এগুলো বিদেশের মাটিতে তারা চাচ্ছে যে হয়তো ফুটিয়ে তোলার জন্য।
ও মাই গড, এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি, দেখেন এই যে মিষ্টি কুমড়া হয়ে গেছে। এটা একটা, ও মাই গড, এই যে পড়ে আছে, কত বড় দেখেন।
মিষ্টি কুমড়া, এই যে হয় এটা করছেন ভাই?
এটা এক বছর হয়েছে।
বাহ, একটু কথা বলি আপনার সাথে একটু।
এদিকে কত দূর দাদা?
এখানে কত একর জমি নিয়ে নিছেন আপনি আসলে?
এটা 3 হেক্টর, 3 হেক্টর থেকে একটু বেশি আছে, এখানে কম থাকে।
দাদা এটা খাওয়া যাবে এইভাবে?
আচ্ছা আচ্ছা, কেমন কি কি চাষ হয় ভাই এখানে?
খেয়ে ফেলেন, এটা তো মেডিসিন না।
কি কি চাষ করছেন?
চাষ তো অনেক কিছু ভাই, দেখতেছেন না, লাল শাক করছি, কাঁচামরিচ করছি, ভেন্ডি, মূলা, এভরিথিং সবকিছু মিলিয়ে করছি
কত বছর হলো ভাই এটা করলে?
ভাই। আমার এখানে চলে 12 বছর, আর এক বছর যাবত এই প্রজেক্ট নিচ্ছি আর কি আমি।
কি মনে হচ্ছে এটা কেমন, মানে বাংলাদেশিরা যদি চায় করতে পারে আসলে?
জি জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক এটার মাঝে অনেক ভালো প্রফিট আছে, করতে পারলে এটা ভালো মানে লাভ হয়।
এই যে সবজিগুলো মানে আপনি কোথায় কোথায় বিক্রি করেন, এগুলার গ্রাহক কারা আসলে?
এইখানে আমি ফার্স্ট টাইম এসে বাংলাদেশি দোকানে বিক্রি করি, ওরা আমাদের অর্ডার দিয়ে দেয়, অর্ডার অনুযায়ী আমরা মাল সাপ্লাই দিই। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এখানের সবজি বাজার আছে লরেশে আমরা নিয়ে সাপ্লাই দিই। এই
কেমন মনে হয় আপনার এখানে কতজন কাজ করতেছে?
আমার এখানে এখন অলরেডি আছেন 16 জন লোক, 16 জন লোক আছেন। নেক্সট টাইম ইনশাল্লাহ আগামীতে আরো বাড়বো আর কি।
মানে চাহিদা অনুযায়ী আপনার যে খরচ, সেই ক্ষেত্রে উৎপাদন মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো লোকসান নাই এদিকে। এটা করতে পারলে আমাদের বাংলাদেশি ভাই যদি এগ্রি থাকুন এটা ভালো। আমি সবাইকে বলবো যারা প্রবাসে আছেন এগ্রিকালচারের দিকে আগ্রহী হওয়ার জন্য।
খরচ কেমন হতে পারে এরকম একটা প্রজেক্ট করতে গেলে?
খরচ আছে, অ্যামাউন্টটা খরচ আছে। আমার দৃষ্টিতে দুইজন তিনজন মিলে যদি শেয়ার পার্টনারে করেন তো ভালো। আমার এখানে আমার একজন ভাই আছে আমার সাথে, শেয়ার পার্টনারও আছে, এই এগোইতে পারবেন সুন্দর অনুযায়ী আর কি।
এবং যারা মানে কৃষি কাজ করতে চায়, এবং আপনি তো অনেকজনের কর্মসংস্থানও করছেন এখানে দেখা যায়, সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে এই যে বাংলাদেশি বিভিন্ন পণ্য এগুলা আসলে কই পান বা এগুলা কিভাবে আনেন, এগুলার সিস্টেম কি আসলে?
জি জি জি। বীজ, কিছু বীজ আমি এখানে পর্তুগালি বীজের যে দোকান আছে, এগ্রিকালচার দোকান আছে, এখান থেকে সংগ্রহ করি। আর কিছুটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসি। আমি নিজে অনেক সময় বাংলাদেশে যাই, যাওয়ার পরে নিয়ে আসি।
যাক, অসাধারণ একটা ইয়া করছেন আপনি। আপনি মানে ধরেন যদি কেউ ক্ষুদ্রভাবে চেষ্টা করে সেটাও কি সম্ভব?
দোয়া করবেন ভাই। অবশ্যই সম্ভব। সম্ভব বলতে আমি আমার যতটুকু অভিজ্ঞতা তিনি বলতেছি যে আমাদের বাংলাদেশি ভাই যারা আছেন প্রবাসে, দু চারজন মিলে যদি এগ্রিকালচারে আগ্রহী হন তো অনেক লাভবান হবে সবাই। এটা
আপনার কাছে এই যে 1-1.5 বছরের যে প্রজেক্ট, এটা কতটুকু সফলতার মুখ দেখলেন আপনি?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। তবে আমার আজকে এক বছরের ভিতরে এমনি কোনো লাভবান কোনো দেখি নাই, তবে আমি প্রজেক্টটা গড়ার উদ্দেশ্যেই আছি, এখন পর্যন্ত লাভবান দেখি নাই। তবে কিছু সময় লাগবে, কিন্তু যারা ওই এগ্রিকালচার প্রজেক্ট করতে আগ্রহী থাকেন কিছু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে।
একটু সময় তো লাগবে।
ধৈর্য এমন এক জিনিস, ধৈর্য ধরতে হবে। সবাইকেই বলবেন যে বন্ধু বান্ধব বা যারা আছেন আত্মীয় স্বজন, ধৈর্য ধরতে হবে।
এবং এটা নিয়ে আপনার স্বপ্ন কি, মানে এটা কতদূর নিয়ে নিতে চান?
আলহামদুলিল্লাহ, এটা স্বপ্ন তো অনেক কিছুই আছে ভাইয়া, স্বপ্ন অনেক কিছুই আছে। বিশেষ করে আমার একা না, আমার এখানে এই প্রজেক্টের ভিতরে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা আছে সবাই স্বপ্ন এটার মাঝে। আমি আমার একা স্বপ্ন না, যারা কাজ করেন তারাও মনে করেন যে এটার একজন অংশীদার। আমি মনে করি আমার তরফ থেকে এটার একজন অংশীদার। যেহেতু আমার এটা আমি উদ্যোক্ত নিছি, যারা এখানে কাজ করবেন আমার এখানে, আমি মনে করি তারা আমার লেবার না, এটার একজন অংশীদার। এটা আমি মনে করি।
কয়টা আছে আমাদের এখানে এই এলাকায়?
আমার এখানে একটি পাস্ট, আমার জানা মতো নেপালি আছে, অনেক নেপালি।
বাংলা হিসেবে আপনি এখানে করছেন এই এলাকাতে?
জি জি, বাংলাদেশি হিসাবে এই এলাকায় আমি।
পর্তুগালে কেমন আছে বাংলাদেশের প্রজেক্ট এরকম?
এই পিগুসি এখানে নাই, তবে আমার জানা মতো আছে অন্য জায়গায়, আলমোবেরাফ, আবু ফেরেরা এখানে আছে, 2-3টা প্রজেক্ট আছে। আর আমি যেখানে করতেছি এখানে নাই ভাই, এখানে আর কোনো প্রজেক্ট নাই, এই আর কি।
তাহলে এই যে ধরেন আমরা যারা বাংলাদেশি যেগুলো পণ্য উৎপাদন করতেছেন, এগুলো কি বাংলাদেশিরাই খায় না পর্তুগিজদের মধ্যেও একটা ইয়ে আছে, আকর্ষণ আছে?
জি না, পর্তুগিজের মধ্যেও আছে, যেমন বেরেন্ডি, আপনি আমাদের সিলেটে বলে একটা জিনিস মুড়া যেটা বলি বা মুকি বলি, এগুলো পর্তুগিজ দোকানে সেল করা যায়। কাঁচামরিচ পর্তুগিজ দোকানে সেল করা যায়। অনেক কিছু জিনিস আছে এগুলো পর্তুগিজের দোকানে সেল করা যায়।
শাকসবজি যেরকম লাল শাক, পুঁই শাক।
শাক সব না, লাল শাকটা সেল হয় না, লাল শাক আমাদের নেপালি, ইন্ডিয়ানি, বাংলাদেশি ওরই বেশি ফার্স্ট। এই আর কি।
তো এরকম ধরেন আপনার এই যে এরকম আরো যারা ধরেন নতুন নতুন প্রজেক্ট করতে চায়, চ্যালেঞ্জগুলো কি কি আপনার কি মনে হয় যে কি কি জায়গায় আসলে বাধাটা আসে?
বাধা বলতে এই এগ্রিকালচার করতে হলে ফার্স্ট টাইম একটা কোম্পানি করতে হবে না, আর কোম্পানির নামে করতে হলে এখানে স্কুল করতে হবে, করে এগ্রিকালচার লাইসেন্স করতে হবে। যেমন আমি যেভাবে করছি, এখানে একটা ডিপ্লোমা করতে হয়, তেমন একটা ফ্যাক্টর না। যদি কোনো বাইরা, এটা হচ্ছে 15-20 দিনের একটা কোর্স, 15 দিনে 20 দিনের একটা কোর্স দিব এগ্রিকালচার একটা লাইসেন্স করতে।
কত দিনের এটা?
আর আমার বাংলাদেশি ভাইয়েরা যদি করুন, যদি লাইসেন্স করতে কোনো সুবিধা বা কোনো ধরনের কোনো সমস্যা হয়, আমার সাথে যোগাযোগ করলে আমি ওদেরকে দেখিয়ে দেবো কোনো নেই। এখানে একটা স্কুল আছে এগ্রিকালচার, এখানে ডিপ্লোমা করলে ওরা লাইসেন্সটা দিয়ে দিবে।
তারপরে শুরু করতে পারবে আসলে
জি, শুরু আগ করতে পারবেন, শুরু আগেই আপনি করতে পারবেন। তবে শুরু করার পরে আপনি লাইসেন্স করতে হবে। লাইসেন্স না হলে বিভিন্ন ধরনের সার আছে, এগুলো আপনাকে দোকান তো সেল করবো না। বিভিন্ন ধরনের মেডিসিন আছে, মেডিসিন সেল করবো না।
কীটনাশকগুলো।
এই জন্য এই ক্ষেত্রে আপনি এগ্রিকালচার লাইসেন্স শো করতে হবে।
এই।
এটা আপনি কি ভাড়া নিয়েছেন বা লিজ এরকম?
এটা আমি 10 বছরের জন্য লিজ নিয়েছি, তবে ভাড়াও পে করি, মাসিক ভাড়া পে করি।
কেমন দিতে হয় আপনাকে ধরেন একটুকু একটা ইয়ার জন্য?
আমি ভাড়াটা বলতে মোটামুটি খরচ আছে, জাস্ট এটা আমি বললাম না, প্লিজ।
ঠিক আছে।
খরচ আছে মোটামুটি।
আর এমনিতে ধরেন এই এলাকা কি আরো করা সম্ভব? মানে অনেক অনেক ফিল্ড আছে যেগুলো নিতে পারে বাঙালিরা?
সম্ভব বলতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা যদি করো না, এক নাম্বার হইছে আপনি মাটি পরীক্ষা করতে হবেন।
আচ্ছা আচ্ছা।
সব জায়গায় ভেজিটেবল হইব না, কিছু মাটি আছে পাথর থাকে, যেটা আমাদের সিলেটি ভাষা পাথর বলি।
হুম হুম হুম।
পাথর যদি মিক্স থাকে জমিনে, তো এই জমিনে আবার আপনি লুস্কান হবেন। বালি মাটি হইলে গুড, ঠিক আছে।
ও, এখানে ওইটা আপনারা দেখছেন না?
দেখুন আমার এটা ঠিক আছে, আমার যেগুলো যে জমিনটা নিয়েছি এটা এনাফ।
হুম হুম।